প্রিয় দর্শক বন্ধু, বৃহস্পতি গ্রহ গোচরে আদ্রা নক্ষত্রে প্রবেশ করেছে গত শনিবার অর্থাৎ চোদ্দই জুন থেকে এবং সেখানে অবস্থান করবে আগামী তেরোই আগস্ট পর্যন্ত, অর্থাৎ কম বেশি ষাট দিন। আমরা সকলেই জানি যে আদ্রা নক্ষত্র হলো রাহুর নক্ষত্র, এটি তামসিক প্রকৃতির। আর এই নক্ষত্রের প্রতীক হলো অশ্রুবিন্দু, অর্থাৎ আবেগ আর সংবেদনশীলতার প্রতীক। তাই এই সময় আপনাদের নিজের নিজের আবেগকে খুব নিয়ন্ত্রণে রাখার প্রয়োজন আছে। আর এই নক্ষত্রের অধিপতি দেবতা হলো রুদ্রদেব, যার দ্বারা ধ্বংস এবং সৃষ্টি দুই ঘটে থাকে। তাই এই সময় আমরা সারা বিশ্ব জুড়ে যেমন ধ্বংসাত্মক ঘটনাও দেখতে পাবো, তেমনি সৃষ্টিশীল ঘটনাও দেখতে পাবো। তাই এই সময়টিতে ব্যক্তিগতভাবে প্রাথমিকভাবে প্রচুর চ্যালেঞ্জ এবং স্ট্রাগল নিয়ে আসলেও পরবর্তীতে দেখবেন প্রচুর নতুন নতুন সুযোগও নিয়ে আসবে, যা আপনাদের জীবনকে একটা উন্নততর পর্যায়ে নিয়ে যেতে সাহায্য করবে। এছাড়াও গুরু আর্দ্রা নক্ষত্রে যাওয়া মানেই প্রচুর বৃষ্টিপাত আমরা দেখতে পাবো। শেয়ার মার্কেটেও দেখবেন উত্থান পতন প্রচুর হবে, সুতরাং ইনভেস্টমেন্ট কেয়ারফুলি করবেন। আর শারীরিকভাবে নার্ভের রোগ দেখা দিতে পারে, আর ছোটখাটো অস্ত্রোপচারের মতন ঘটনাও কিন্তু ঘটতে পারে। তাই এই সময়টিতে সঠিক অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স নিয়ে প্রতিকার করলে ভালো ফল অবশ্যই পাওয়া যেতে পারে। স্ক্রিনে দেখুন রুদ্র গায়ত্রী মন্ত্র যাচ্ছে। এই মন্ত্রটি নিত্য আপনারা একশো আট বার করে জপ করুন এবং তারপরে এর ফলাফল ষাট দিন পরে আমাকে জানান। দেখবেন ম্যাজিক ফলাফল আসতে বাধ্য। ওম নমঃ শিবায়, জয় মহাকাল।